শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে গত ১৬ বছর ধরে মামলাসহ নানাভাবে হয়রানি করা হয়েছে। বিভিন্ন মামলায় কারাদণ্ড এবং হয়রানিমূলক মামলা বন্ধে প্রথমে উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দেন নোবেল বিজয়ী সহ বিশ্বের ১৬০ জন গুরুত্বপূর্ণ ব্যক্তি। এরপর একই কারণে উদ্বেগ প্রকাশ করেন বিশ্বের ১২৫ নোবেল বিজয়ী সহ ২৪২ জন বিশ্ব ব্যক্তিত্ব। এ বিষয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে বারবার চিঠি দেওয়া হলেও বন্ধ হয়নি হয়রানি। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ শামীম।
বিশ্বের সবচেয়ে সম্মানজনক পুরস্কার নোবেল জয়ী একমাত্র বাংলাদেশি ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূস ও তার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক যৌথভাবে ২০০৬ সালে এই সম্মানে ভূষিত হন। তিনি বিশ্বের ২৪টি দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে ৬১টি সম্মানসূচক ডিগ্রি লাভ করেন। ৩৯টি দেশের ১০৭টি বিশ্ববিদ্যালয়ে স্থাপিত হয়েছে ইউনূস সোশ্যাল বিজনেস সেন্টার। এছাড়া তিনি ১০টি দেশের রাষ্ট্রীয় সম্মানসহ ৩৩টি দেশ থেকে ১৩৬টি সম্মাননা অর্জন করেন। United States Presidential Medal of Freedom এবং United States Congressional Gold Medal পাওয়া ইতিহাসের মাত্র ৭ জন ব্যক্তির মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন। তার উদ্ভাবিত ক্ষুদ্র ঋণ ও সামাজিক ব্যবসা বাংলাদেশ ও বিশ্বের অনেক দেশের মানুষের জীবনমানের উল্লেখযোগ্য উন্নয়ন এনে দিয়েছে। ২০০৭ সালে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হওয়ার পর একটি রাজনৈতিক দল গঠন করে দেশের মানুষকে একটি খোলা চিঠি দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর ২০০৯ সালে আওয়ামী লীগ সরকার গঠনের পর থেকে গত ১৬ বছর বিভিন্ন ধরনের হয়রানিমূলক মামলা দেওয়া হয় তার বিরুদ্ধে। নিজের প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান হিসেবে তাকে নিয়োগ দিয়ে সম্পৃক্ত রাখতে ৯ পরিচালক আহ্বান জানালেও তা করা হয়নি। উল্টো শ্রম আইনে মামলা দিয়ে তাকে হয়রানি করা হয়। ৮৪ বছর বয়সী একজন প্রথিতযশা ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশ্ব তাকে সর্বোচ্চ সম্মান দিলেও নিজ দেশে গত ১৬ বছর ধরে সহ্য করতে হচ্ছিল একের পর এক হয়রানি ও অপমান, যার দায় আওয়ামী লীগ সরকারের বলে মনে করেন অনেকে। Mohammad Shamim, GTV News, Dhaka.